আজকে আমি এসে গেছি এই Haldia তে। Haldia র নাম তো তোমরা সবাই শুনেছো। Haldia শহরের সবথেকে বড় five star hotel Golden Retreat. এটা মটন।
পশ্চিমবঙ্গের চব্বিশতম জনবহুল শহর হলো এই Haldia. এই শহরটি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। শহরের মূল আবাস অঞ্চলের বাইরের বেশিরভাগ অঞ্চল শিল্পাঞ্চল বা গ্রামীণ অঞ্চল। জনসংখ্যার ভিত্তিতে ভারতের শহরগুলির মধ্যে এটি হলো দুইশো একত্রিশতম। Haldia হলো পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর ও শিল্পনগরী। এই Haldia শহরের সবথেকে বড় ফাইভ স্টার হোটেল হলো এই Golden Retreat Hotel. তো এখানে বিয়েবাড়িতে আমি এসেছি, হোটেলটাও তোমাদেরকে দেখাবো, আর বিয়েবাড়িতে কী কী খাওয়া দাওয়া করেছি সেগুলো তোমরা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবে। হোটেলটা এত সুন্দর ডেকোরেশন করেছিল, তোমরা প্রথম থেকেই দেখছো। আর এই ভিতরের যে ডেকোরেশন এত সুন্দর করেছে যে আমি প্রথমে ঢুকে দেখেই মুগ্ধ হয়ে গেছি। প্রায় বারোশো চোদ্দোশো লোকের ইনভিটেশন আছে এখানে। কী কী খাওয়া দাওয়া করেছি আর কী কী মেনু আছে সেগুলো তোমাদের সন্ধ্যাবেলায় দেখাবো। আগে তোমরা এই হোটেলটা দেখে নাও। কোনোদিনও যদি কেউ যেতে চাও আমি ডিসক্রিপশানে পুরো লিঙ্ক দিয়ে দেবো, লোকেশানও দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। ঠিক Haldia র এইচআইটি কলেজের খুব সামনে বা Haldia পৌরসভার সামনেই এই হোটেলটা আছে, Golden Retreat নাম। আর এখন আমি লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আজকে আমি এসে গেছি এই হলদিয়াতে। হলদিয়ার নাম তো তোমরা সবাই শুনেছো, Haldia শহরের সবথেকে বড় five star hotel golden retreat. সেইখানে আমি গাড়ি নিয়ে এসেছি উইদাউট ইনভিটেশনে, ঠিক আছে? তো এখানে আমার কোনো ইনভিটেশন নেই, আমি যে দুই দাদাকে নিয়ে এসেছি সেই দুই দাদার ইনভিটেশন আছে, আর আমি তাদের সাথেই সন্ধ্যাবেলা যেই মানে রিসেপশনে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো কী কী খাবো সেইগুলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এখন গিয়ে ফ্রেশ হয়ে নিই। রুমটা আমার দেখো যে কি সুন্দর একটা রুম দিয়েছে, পুরো এসি আছে। তো তোমাদের সবার প্রথম টয়লেটটা দেখিয়ে নিই। টয়লেটটা দেখো, টয়লেটটা একদম ওয়েস্টার্ন টয়লেট। এটা একটা মিরর, এখানে আবার গোল্ডেন রিট্রিট তরফ থেকে কী কী দিয়েছে দেখে নাও। বেসিন আছে, টিস্যু আছে, সাবান আছে, আর শাওয়ার আছে, আর তোমার এটা হচ্ছে বাথটাব, বাথটাবও আছে, টাওয়াল দিয়েছে। এই রুমটা পেয়েছি শুধুমাত্র এই দুই দাদার জন্য, মৃণালদার সঞ্জয়দার জন্য। এই এত বড় রুমে আমি একা থাকবো। এটা হচ্ছে এসির টেম্পারেচার বাড়ায় কমায়, নাইট ল্যাম্পও আছে। বেডে আরামসে তিনজন শোয়া যায়। নাইট ল্যাম্প, একটা সোফা আছে, ফ্রিজ আছে, আর এখানে ডাইনিং টেবিল, আর এখানে টিভি আছে। সো গাইজ, আমি এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে এবার সন্ধ্যাবেলায় যাব, কী কী খাওয়া দাওয়া আছে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এই মকটেল কাউন্টারের সামনে আমি চুপি চুপি দাঁড়িয়ে এই স্টার্টারগুলো খেতে শুরু করলাম, ভালো করেছে। তো এরপরে কী কী খাবো সেইগুলো তোমাদের দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এই দুই দাদাদের সাথে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। খাওয়া দাওয়াটা সত্যি খুব ভালো ছিল আর খুব ভালো লাগলো। এই দাদাদের জন্যই এখানে আসতে পেরেছি, সত্যি তাদেরকে খুব মন থেকে ধন্যবাদ জানাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।